আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের দেখাইছি এতদিন কোল্ডস্টোরের বাইরের দৃশ্যগুলো। তো আজকে আমি আপনাদের দেখাবো ভিতরের দৃশ্য এবং ভিতরে কীরকম জ্যাম আছে। তো এটা হলো নিচতলা, মানে একতলা। একতলার ভিতরে দেখেন পুরো বুক হয়ে গেছে প্রায়, আর অল্প একটু করে ফাঁকা আছে। তো দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলায় আমরা এখন যাব। তো এখন দ্বিতীয় তলায় যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় তলাও বেশি ফাঁকা নেই, প্রায় বুক হওয়ার কাছাকাছি, মাঝখানে যে ফাঁকা আছে শুধু। তো আবার আসলাম চারতলায়। তিনতলায় আমরা যাইনি, নিচের দিকে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন চারতলা, এটা চারতলায় মোটামুটি অনেক ফাঁকা আছে। আর অবশিষ্টে এখন আমরা আসলাম পাঁচতলায়, একটু করে করে শেষ ছাদের নিচে যে যেটাতে গ্যাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস ফ্যান, এখান থেকেই সব নিচ দিকে পর্যন্ত গ্যাস ফ্যান চলে যায় সবার বাতাস। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাঁচতলায় অনেক পরিমাণ জায়গা ফাঁকা আছে। তো আমরা এখন নিচ দিকে যাব, নিচের অংশগুলো দেখাবো যে নিচতলায় আমরা কেমন আলু উঠতেছে এবং কেমন দৃশ্যগুলো হচ্ছে। এটা আসলে অনেক আলু এখনো আটবে। তো আমরা এখন নিচতলায় যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো যে আলুগুলো আসে সেগুলো এখানে জড়ো হয়, এখান থেকে ভিতরে চলে যায়। এটাকে বলে পিসি। তো এই পিসি বাইরে থেকে পিসিতে আসে, পিসির থেকে ভেতরে লোড হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে পিসি ভরার পরে এগুলো লোড হওয়ার পরে তারপরে বাইরের দেশে দেওয়া যাওয়া পরে আপনারা বাইরের অংশগুলো দেখায়। তো এটা হলো দুই নম্বর গেট, আর সামনে যেটা দেখালাম সেটা হলো দুই নম্বর গেট, তিন নম্বর গেট। তো এখন আমরা দেখো বাইরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো বাইরের আলুর ভিড়। তো এখান থেকে আসলে এই পিসির ভিতরে ঢোকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি ভিতরে লোড করার জন্য আছে। তো এখান থেকেই এই যে তিন নম্বর পিসি, যেটা আপনাদের প্রথমে দেখালাম তিন নম্বর, এই এখান থেকে ভিতরে ঢোকে।